আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আত্তাইবুন, তোমরা তওবাকারী হবা। তওবার পাঁচটি অর্থ কয়টি? পাঁচটি গুণ লাগবে তওবা করতে। সূরা তাহরিমে আল্লাহ বলছেন কেমন তওবা করবা? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বিশুদ্ধ একাগ্র চিত্তে, devotedly you must repent yourself. আপনি একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফিরে যাবেন। কার দিকে? তাবা মানে ফিরে যাওয়া, তাবা ইয়াতুবু মানে কি? ফিরে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথাও থেকে সফরে এসে পৌঁছতেন, একটা সুন্দর দোয়া করতেন। পড়েন, তাইবুনা আইবুনা হামিদুনা লিরাব্বিনা সাজিদুন। তাইবুনা আইবুনা হামিদুনা লিরাব্বিনা সাজিদুন। আমরা ফিরে আসলাম, আমরা প্রত্যাবর্তিত হলাম, আমরা সেজদা করলাম, আমরা প্রশংসা করলাম কার? আলহামদুলিল্লাহ। সব সময় একটা কণ্ঠ আমাদের সামনে থাকবে, সেই কণ্ঠটার নাম হলো রাহমাতাল লিল। এখন একটা গ্রুপ বেরিয়েছে আহলে কোরআন, এরা আহলে কাফের। খবরদার, ইসলাম রাসূলকে বাদ দিলে ইসলাম থাকে না। এই যে নামাজ পড়লাম, রুকু সেজদা এগুলো শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। এখন যদি আপনি বলেন যে আমি হাদিস মানব না, তার মানে আপনি কাফের, আপনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা মসজিদে যাওয়া থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত একজনের সুন্নত মানি, তিনার নাম রাহমাতাল লিল। সুন্নাহর বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, রাসূলের বিরুদ্ধে একটা টু শব্দ করলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেব। ঠিক না ঠিক? থাকতে দেব না বাংলাদেশ। আগের সেই দিন নাই, আলেম ওলামারা রক্ত দিয়ে একটা বিজয় এনেছে। এই বিজয়ের প্রথম রক্ত ঝরেছে আমাদের 57 জন নামাজি কোরআনে হাফেজ আর্মি অফিসারের। গুলজার ছিল কোরআনে হাফেজ, কি ছিল? কোরআনে হাফেজ। সেই গুলজারকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। এরপরে রক্ত দিয়েছেন হেফাজতের আলেমরা, আলহামদুলিল্লাহ বলেন। তারপরে রক্ত দিয়েছে জামাতের 5 কেন্দ্রীয় নেতা, বিএনপির একজন। এরপরে গুম হয়েছে আমাদের অনেক ভাই, জেল খেটেছে অনেক ভাই। চূড়ান্তভাবে বদরের মুআজ আর মুআওয়াজের মতো ছোট্ট ছোট্ট শিশুদের হাতে আল্লাহ শয়তানকে পরাজিত করেছে। ঠিক না ঠিক? পরাজয়ের একটা মাত্র মাধ্যম ছিল লা ইলাহা লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আত্তাইবুন, আমরা তওবাকারী হব। রাসূল দৈনিক 100 বার তওবা করতেন। কয়শো বার? 100 বার। সাইয়েদনা আবু হুরায়রা বলছেন, আমি বসা আছি এক জায়গায়, রাসূল এক মাহফিলে বসা কথা বলছেন, মানুষের কথা শুনছেন, নিজেও বলছেন। এই কথা বলার মধ্যে মধ্যে রাসূল পড়ছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি গুনে দেখলাম 100 বারের বেশি তিনি ইস্তেগফার পড়ে ফেলেছেন। বাহিরে দিয়ে মানুষের সাথে কথা বলছেন। আমাদের অনেক সালফে সালিহিন এমন আমল করে, ঠিক না ঠিক? উপরে দিয়ে কথা বলে কিন্তু ভিতরে তাসবিহ তাহলিল করে। কারণ আপনার ঠোঁট কালেমা পড়ার সময় লাগার দরকার নাই। একটু বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ, ঠোঁট লাগে দুইটা? লাগে না। তার মানে আপনি এমন জায়গায় বসলেন যেখানে আল্লাহ জিকির হচ্ছে না, তখনও আপনি যদি গোপনে জিকির করেন কেউ টের পাবে না। আমল সবচেয়ে বেশি পছন্দ করেন কে? গোপন আমলের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের বেশি তওবা করতেন। আবু হুরায়রাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আপনি এত জ্ঞানের মালিক হলেন কিভাবে? ইসলাম গ্রহণ করেছেন মদিনায়, আমরা মক্কা থেকে ইসলাম গ্রহণ করেছি, তারপরে এত হাদিস আমরা সংরক্ষণ করতে পারি নাই। তিনি বলছেন, তিনটা জবাব তিনি দিয়েছেন। কয়টা? প্রথম বলেছেন, আমি দৈনিক 12,000 বার ইস্তেগফার পড়ি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এরপরে বলেছেন, আমি ভুলে যেতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ভুলে যাই। রাসূল বললেন, তোমার চাদরটা বিছাও। আমার চাদরটা আমি বিছালাম। রাসূল এইভাবে হাত দিয়ে চাদরে কি যেন রাখলেন, আমি বুকের সাথে জড়িয়ে দিলাম, তারপর থেকে আর ভুলে যাই না। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। তৃতীয়, আমার জন্য দোয়া করেছেন রাহমাতাল লিল আলামিন। এই জন্য আলেমদের কাছ থেকে দোয়া নেবেন। কি নেবেন? দোয়া নেবেন। আর আলেমদেরকে সবচেয়ে কম পয়সা দিবেন। কি খুশি, ইমামদের বেতন সবচেয়ে কম, সার্ভিসটা চায় কড়া। কিভাবে উন্নতি হবে এই মুসলিম সমাজের? সৌদি আরবের বদনামি অনেকেই করে, কিন্তু ইমামদের বেতন সৌদি আরবে সবচেয়ে বেশি। কাবার ইমাম কত পায় বলেন তো? একটা ধারণা করে। আব্দুর রহমান আস-সুদাইস ছিলেন তো, হাফিজাহুল্লাহ, ইনি শুধু রমজানে পান 100 কোটি টাকা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ইমামরা যদি পয়সা পায়, মাদ্রাসা দেয়, দিনের পথে খরচ করে, ঠিক না ঠিক? হাজার হাজার ছেলেকে মুফতি বানায়। আর যখন ভণ্ডরা পয়সা পায়, মদের বার খোলে, ক্যাসিনো খোলে, জুয়া খেলে, চরিত্রহীন কাজ করে, ঠিক না ঠিক? বড় আলেম যারা আছে তাদের মাদ্রাসা আছে না নাই? কিভাবে চালায় তারা মাদ্রাসা? আমার এক বন্ধু ছিল আব্দুল মালিক, ময়মনসিংহে 20টা মাদ্রাসা করে গেছে, নিজের কিচ্ছু নাই, কিচ্ছু নাই। 20টা দরসে নিজামি মাদ্রাসা, এর মধ্যে 4টা এখন দাওরা হয়ে গেছে। এই আব্দুল মালিক একটা ঘর উঠাই আমাকে ডেকে নিত, হুজুর আপনি কই বালা আছেন? আমরা আছি। আবার কি শুরু করছো? কই ঘর আরেকটা দিছি আয়ন যে। আমিও গিয়ে হাজির। এক ঘরে মাশাআল্লাহ এত বরকত আল্লাহ এই লোকটাকে দিয়েছেন। এরকম আমাদের অনেক সলফে সলেহীন আছেন না নাই? এই গ্রামের ভিতরে দেখেন মাদ্রাসা করে বসে আছে, মহিলা মাদ্রাসা আছে এখানে একটা। এই বছরও 3টা মেয়ে হাফেজা হয়ে গেছে। কি সুন্দর বাগান। আর ওদের স্কুল থেকে চোর ডাকাত বের হয়, আমাদের আলেমদের মাদ্রাসা থেকে হাফেজে কোরআন বের হয়, আলেমা বের হয়, ঠিক না ঠিক? স্কুলগুলো থেকে বিড়ি খোর বের হয়, ফাইভের পোলাপান। আপনারা না আসেনি? মেম্বারের কাছে খবর বেশি। আর যখন স্কুল ছুটি হয়, মেয়েদের পিছনে ঘুর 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 ঘুর, ফেসবুকে 5-6টা একসাথে মিলা কি দেখে সারাদিন। এই জন্য তওবা করতে হবে। কি করতে হবে? তওবা। দৈনিক 1000 বার ইস্তেগফার পড়বো। রাজি আছেন? রাজি আছেন? তাহলে আপনার মোকাবেলা কেউ করতে পারবে না, কোন শয়তান আপনাকে পরাজিত করতে পারবে না। নূহ আলাইহিস সালামের শক্তি ছিল ইস্তেগফার। সব নবীর শক্তি কি? ইস্তেগফার। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলু আলাইকুমুস সামাআ মিদরারা। ইস্তেগফার করো, তিনি গাফফার, তিনি যদি তোমাকে মাফ করে দেন আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষিত হবে, তোমার সম্পদ বেড়ে যাবে, সন্তান বেড়ে যাবে, নিজের স্বাস্থ্য সুন্দর হবে, ঠিক না ঠিক? আত্তাইবুন আল আবিদুন, ইবাদত করতে হবে কার? আমরা বললাম আল্লাহ কিসের জন্য আমাদেরকে সৃষ্টি করলেন? সূরা যারিয়াত 56। আল্লাহ বলছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনের সৃষ্টি শুধু আমার ইবাদতের জন্য, মূর্তি বানানোর জন্য নয়। যারা মূর্তি বানিয়েছে এরা মুশরিক। বিগত সরকার মুশরিক সরকার, ঠিক না ঠিক? হাজার হাজার মূর্তি বানিয়েছে, ঠিক কিনা?
রাসূল মূর্তিকে পছন্দ করতেন? কি করতেন না? যে বানাইছে হেরে কালেমা পড়ায় দিত, হেরে দিয়া ভাঙাইত। তুই বানাইছ তুই ভাঙবি। 365 মূর্তি এরা বানাইলো কাবাঘরের ভিতরে। এখনো ঢাকা ভার্সিটির ভিতরে 365টা মূর্তি, 365 গণে নিবেন। টিএসসির মোড়ে আছে, সলিমুল্লাহ মুসলিম হলের সামনে আছে 365 মূর্তি। এখনো শয়তানরা বানায় রাখছে। এটা বেশি বানাইছে বিগত সরকার, ঠিক না ঠিক? তুই ভালোর আশা করস কেমনে? তোর বাপ তোরে জাহান্নামে পাঠাবে। বাপ বলবে তুই আমার জন্য এত মূর্তি বানাইলি কেন? মূর্তি বানাইলে সওয়াব না গুনাহ? আমাদের ছেলেরা মূর্তির উপর কি করেছে? তো আসতে কইলেন যে।